হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে দেখাবো কিভাবে আমরা খাঁচা বানাবো। আহ, খাঁচা বানাতে হয় সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। এই যে হইতেছে গরুর নর্মাল খাঁচা, যেটা এটা হইতেছে নর্মাল খাঁচা, আমরা কোন রকম দিয়ে রাখছি। কিন্তু এই যে দুইটা বাছুর আছে আমাদের, দুইটা বাছুরের জন্য হচ্ছে এই খাঁচাটা তৈরি করা হয়েছে। এই খাঁচাটার সিস্টেমটা হচ্ছে এইখানে যে কঞ্চিগুলা দেয়া হয়েছে বা বাঁশ চেয়েছে আমরা এগুলাকে বসাই দিছি। এইগুলা হইতেছে কয়টা, সব মিলায় হচ্ছে সতেরোটা। যে কয়টাই ছোট বড় আপনারা করতে পারেন, নিচের থেকে উপরের উপরের সংখ্যাগুলা একটু ছড়াই দিছে আর কি। এগুলা তৈরি যখন করা হয় তখনই আর কি ছড়াই যায়, যখন তৈরি করতে করতে এগুলা ছড়াই যায়। এগুলার নিয়ম সিস্টেমটা হচ্ছে এই যে কঞ্চিগুলা ফার্স্ট হইতেছে এখানে গাড়ছি, এই সবগুলো আর কি এখানে গাড়া হয়েছে। তবে জোর দিলে হবে না, সবসময় বেজোর দিতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোটা। টোটাল হচ্ছে সতেরোটা। পনেরোটা দিতে পারেন, তেরোটা দিতে পারেন, এগারোটা দিতে পারেন, আপনি সাতাশটা দিতে পারেন, উনত্রিশটা দিতে পারেন, কিন্তু ছাব্বিশটা দেওয়া যাবে না, চব্বিশটা দেওয়া যাবে না, তারপর হচ্ছে বাইশটা দেওয়া যাবে না, তারপর হচ্ছে বারোটা দেওয়া যাবে না, চোদ্দোটা দেওয়া যাবে না, মানে জোর দেওয়া যাবে না, সবসময় বেজোড় সংখ্যা দিতে হবে। এবং এটা হইতেছে বাঁশের কুঞ্চি। এই যে এই কঞ্চিগুলা কাটছি, এইগুলা এই পাশে হইতেছে বাঁশের ঝাড়, এইখান থেকে আমরা বাঁশ কেটে আনছি। বাঁশ কেটে এনে তারপর হচ্ছে এইখানে এইখানে হইতেছে এগুলা ফাড়া হইছে। এক একটা বাঁশ চার পাঁচ ফালি করে, আট ফালি করে ফাড়া হইছে। ফাড়ার জন্য এই ছাগলের জন্য হচ্ছে আট ফালি করা হয়েছে, কিন্তু এই গরুর জন্য যেটা বানাইছি এটা হইতেছে ছাগলের ছাগলের জন্য তৈরি করা হয়েছে। ছাগলেরটা কিভাবে তৈরি করা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে এটা হইতেছে গরুর জন্য, গরুর জন্য যেটা আমাদের এই ছোট দুইটা গরু, বড়টার জন্য ওটা আছে, ভিতরে আমাদের আরো বড় করে দেয়া আছে, ভিতরে যদিও আমাদের আরো বড় করে দেয়া আছে। এইখানে হইতেছে সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে এইভাবে তো দিছি, এইখানে এইখানে হচ্ছে ঢোকানো, ঢোকানোর পরে এইভাবে একটা আগে এইভাবে এইভাবে সিস্টেমটা হচ্ছে এইভাবে এইভাবে একটা সামনে যাবে, একটা পিছনে যাবে, একটা সামনে যাবে, একটা পিছনে যাবে।
কঞ্চিটা সরে গেছে। একটা সামনে যাবে, একটা পিছনে যাবে, একটা সামনে যাবে, একটা পিছনে যাবে। সিস্টেমটা একটা সামনে যাবে, একটা পিছনে। সেই নিচের থেকে উপর পর্যন্ত এভাবেই করে আসছে। আগে এই কঞ্চিগুলো গেড়ে নিছি, মাটির উপর কতটুকু কোথায় কি খাঁচাটা হবে সেটা করার পরে, এটা গেড়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে মাটির উপর পুঁতে নিছি। তারপরে হচ্ছে এইভাবে একটা সামনে দিছি, একটা পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন একটা সামনে একটা পিছনে, খুব সুন্দর করে একটা সামনে, ওটা সামনে গেছে, এটা পিছনে, সামনে পিছনে, সামনে পিছনে, সামনে পিছনে, সামনে পিছনে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবং কিন্তু মোটা বাঁশ দিলে হবে না, চিকন যে বাঁশগুলা থাকে, বাঁশের ধরন থাকে, একটা হইতেছে হয় হচ্ছে অনেক মোটা বাঁশ, সেগুলাকে বলা হয় তো আমাদের অঞ্চলে বলা হয় হচ্ছে তল্লা বাঁশ। আর আরেকটা বাঁশ বলা হয় সেগুলো হচ্ছে চিকন, একটু চিকন কোয়ালিটির থাকে, সেগুলো হচ্ছে ভালকে ভালকে বাঁশ বলে। এগুলো হচ্ছে ভালকে বাঁশ। এগুলো আবার চিকন হয়, যেগুলো হচ্ছে সহজেই বেঁকে যায়। তো মোটা বাঁশ তো আর সহজে বাঁকানো যায় না, ওইগুলা দিয়েও করা যায়, চেঁচে অনেকটা চিকন করে নিতে হয়। এই যে আগে পিছে আগে পিছে এইভাবে করে সেই নিচ থেকে উপর পর্যন্ত উপর পর্যন্ত এভাবে করে নিয়ে আসছি। দেখেন, দেখলে বুঝতে পারবেন। শেষ, এটা কিন্তু শেষ। এটার নিয়মটাই হইতেছে এইভাবে, তৈরি করার নিয়মটাই হইতেছে এইভাবে। এখন হইতেছে এটার পরিপূর্ণ করা হয়ে গেছে অলরেডি। অলরেডি মনে হইলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কেউ যদি গরুর গরুর জন্য বাড়ির পাশে যদি কেউ করতে চান যে নিজেরা বাঁশের ই দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে বা বাঁশ দিয়ে একটু একটা খাঁচা তৈরি করব, কিভাবে করা যায় সেই জন্য আর কি। এর উপরে আপনি আপনি বড় একটা চার যে সে সেটা হইতেছে সিমেন্ট দিয়ে তৈরি করে দেয়া হইতে পারে, মাটির চার হইতে পারে, এগুলোর উপর বসাই দিয়ে ঘাস টাস দিয়ে বা মাটি দিয়ে এখানে পরিপূর্ণ করে মাটি দেব। আমাদের সাইডে এখানে উঁচু কিছু জমি আছে বা মাঠের এইখান থেকে যে কোনো যে কোনো একটা অঞ্চল থেকে যে এই পাশ থেকে মাটি আছে, অসংখ্য মাটি আছে বা উঁচু কিছু জায়গা আছে, ওইখান থেকে আর কি মাটি সংগ্রহ করে এনে এইখানে এই খাঁচার এইখানে হচ্ছে উঁচু করে দেবো। এইখানে উঁচু করে দিলে গরুর দাঁড়াইতে সুবিধা হবে এবং আশপাশে হইতেছে পরিষ্কার করে দিব, গরুরও দাঁড়াইতে সুবিধা হবে এবং গরুর খাইতেও এখানে হইতেছে খাওয়ার একটা পাত্র দিব, সেইখানে হইতেছে গরু এইখানে মুখ দিয়ে খাবে। এবং আশপাশে কিছু বাঁশের খুঁটি যেগুলো আছে পরিষ্কার করে কয়টা দুই তিনটা গরুর জন্য পরে এখানে পুঁতে দিব। এখানে মাটি দিয়ে কিছুটা এই এই পরিমাণ উঁচু হবে, উঁচু হইলে আর এবং আগে পুঁতে দিয়ে নেব মাটি, এই বাঁশগুলা পুঁতে দিয়ে নেবো, এগুলোর সাথে গরুর আর কি বাঁধা যাবে। আমাদের ভিতরে ভিতরে হইতেছে গরুর এই এই পাশে গোয়াল দেখা যাচ্ছে, এইখানে হইতেছে থাকার জন্য গরুর স্থান আছে। ওইখানে হইতেছে ভিতরে সবকিছু সিস্টেম করা আছে। কিন্তু হইতেছে এই গরমের দিনে গরুর হইতেছে স্বস্তির একটা বিষয় আছে। এই পাশের হইতেছে একদম ঠান্ডা বাতাস এবং গাছের নিচে এইখানে খোলামেলা পরিবেশে গরু খাইতেও আরাম বোধ করে এবং থাকতেও আরাম বোধ করে। সেই জন্য আর কি এই পরিবেশটা। কিন্তু ভিতরের অবস্থা তো খুবই গরম, সেই জন্য আর কি এইখানের এই এই সিস্টেমটা করা। এইখানে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই তিন চার পাশে আর কি বাঁশ দিয়ে গেড়ে দিব বা গেঁথে দিব, তাইলে আর কি সিস্টেমটা হবে। দেখেন ছাগলের জন্য একটা করা হয়েছে সুন্দরভাবে। ছাগলের জন্য কিন্তু গরুর মতো এইভাবে করি নাই, প্রসেসটা একই, কিন্তু এটা সিস্টেমটা, হ্যাঁ সিস্টেমটা হচ্ছে হচ্ছে আপনার লম্বা করে দেয়া, এই যে লম্বা করে দেয়া। এটার আপাতত আপাতত হইতেছে গাবলা দিয়ে ভিতরে দিয়ে দিছি, মাটি দিয়ে হালকা একটু উঁচু করছি। এবং দেখেন দুইটা ছাগল তো আমাদের, দুইটা ছাগলের দুইটা এই পাশে উঁচু করে দেয়া। দুইটা ছাগলের জন্য আবার বাচ্চা হইছে কয়টা, এইটার দুইটা বাচ্চা হইছে আর এইটার এইটার দুইটা বাচ্চা। ফার্স্টে কিন্তু মজার বিষয় হইতেছে ছাগল পালা কি জন্য লাভজনক এটাই বলি। এটা কিন্তু আরো দেড় বছর আগে আমার বাবা কিনছিল একটা মাত্র ছাগল। এইখান থেকে এইখান থেকে হচ্ছে এই একটা ছাগল থেকে হইছে আর একটা ছাগল আগের আগের বছর, এবং এইখান থেকেই হইছে হইতেছে এইটার দুইটা, এইটার দুইটা, টোটাল এখন ছয়টা হয়ে গেছে দেড় বছরের মধ্যে, চিন্তা করা যায়। আর এই পাশে হইতেছে আমরা ঘাস লাগাইছি নদীর পাশ দিয়ে, একদম পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত জায়গা ফেলে রাখা, এই যে গাছের নিচে দিয়ে, ওইখানে কোনো কিছুই হয় না, ফসল টসল কোনো কিছুই হয় না, জাস্ট হইতেছে ওইখানে আর কি। এই যে এই পাশে কিছু ঘাস লাগানো আছে, এই ঘাসগুলাই কেটে, মানে কেটে আনতে জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় প্রয়োজন হয় কেটে আনতে, জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিটের বেশি এক মিনিটের প্রয়োজন হয় না। যায় ধুমধুম করে কেটে দুই তিন মুঠা কাটলেই হয়ে যায়, কাঁচি দিয়ে দুই তিন মুঠা কাটে এই যে এই ঘাস, এই যে সুন্দর করে এই ঘাসগুলা সুন্দর করে আর কি কেটে বটি দিয়ে কেটে দিছি, বেশিক্ষণ লাগে না, কাটতেও লাগে এরকম চার পাঁচ মিনিট কাটতে লাগে। কুচি কুচি করে কেটে দিছি ওদের এইখানে, এইখানে এইখানে পরবর্তীতে এইখান দিয়ে দেবো, দিয়ে দিব। বিষয়টা হইতেছে এটা এত বড় করার কারণ হইতেছে এই কারণে, এই আগে হইতেছে এই বল বলগুলাতেই হয়ে যাইতো, কিন্তু এখন বাচ্চা হইছে আমাদের এইটার দুইটা, এইটার দুইটা, চারটা। এইগুলা কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। এখনই এগুলার বয়স কিন্তু বেশি দিন না, এক মাস চার পাঁচ দিন আর কি হইছে, রোজার মধ্যে আর কি এই বাচ্চাগুলা হইছে। তো এখন হইতেছে কতদিন, ঈদ গেছে তিন চার দিন, চার ঈদ ঈদ গেছে কতদিন, আজকে সাত তারিখ। এই বিষয়টা হইতেছে কতদিন হইছে সবকিছু মিলায়ে এক মাস দুই তিন দিন আর কি হইছে বাচ্চাগুলার বয়স। দেখেন কত কত বড়। এগুলো হচ্ছে তোতাপুরি ছাগল বলে সেগুলারে আর কি জাত। এটার বাচ্চা এটা এরকমই। এইগুলা হইতেছে, এটার বয়স তো বেশি দিন না, এক এক বছর। তো এটার বাচ্চা হইছে তো এই দুইটা আবার তেমন একটা দুধ পায় না, সেই জন্য এইগুলার একটু সাইজ, এইগুলার সাত থেকে আট দশ দিন পরে এইগুলা হয়েছে। তো এইগুলা আর একটু যখন ঘাস টাস খাওয়া শিখবে তখন আবার এইগুলা বড় হয়ে যাবে। কানগুলা দেখেন কত বড়। তো ছাগল পালন এই জন্য লাভজনক ব্যবসা বলে। আর এইগুলা যখন হইতেছে আর একটু বড় হবে তখন হচ্ছে এই পাশে খুঁটি একটা, এই পাশে খুঁটি একটা, এই পাশে খুঁটি একটা, এই পাশে খুঁটি একটা দিব। মানে টোটাল ছয়টা খুঁটি খুঁটি দিব। একটা এই পাশে তিনটা থাকবে, এই পাশে তিনটা থাকবে, টোটাল হচ্ছে ছয়টা। এবং ভিতরে ঘাস দিয়ে দিব, কেটে এনে কেটে এনে বেশিক্ষণ তো দিতে হবে না, এই পাশে আর কি ঘাস দিয়ে দিব। তখন আর কি সুন্দর একটা ব্যবস্থা হবে এবং ছাগল সবগুলাই আর কি সুন্দরভাবে খেতে পারবে। যদি আমরা এই বল দেই ছয়টাকে ছয়টা বল দিতে হবে, সেটা তো আর পসিবল না। সেই জন্য এক জায়গায় ব্যবস্থা করছি, এর মধ্যে খাবার দেবো। ওরা একটু বড় হইলে তখন হইতেছে এই ছাগলের মতো মুখ দিয়ে মুখ দিয়ে খাইতে পারবে। দেখেন ওরা ঠিক সুন্দরভাবে লাগল পায়। আর এগুলো তখন হইতেছে নাগাল পেয়ে যাবে। এগুলা এগুলার থেকে মাত্র সাত আট দিনের বড়, তা এইগুলার সাইজ দেখেন কত বড় হয়ে গেছে। তো আর এই খাঁচা বানানোর সিস্টেমটা কিন্তু একই পদ্ধতি, এইভাবে এইভাবে মানে একটা বাদ দিয়ে একটা, একটা বাদ দিয়ে একটা, সামনে পিছে সামনে পিছে দিয়ে। আর এটা লম্বা বানানোর কারণ তো আপনাদেরকে বললামই। এই হইতেছে সিস্টেম। কারোর যদি কারোর যদি বেশি করে একটু ছাগল পালতে হয় বা গরু পালতে হয় এবং বাড়ির পাশে যদি এরকম খোলামেলা বাগান থাকে, যে খোলামেলা বাগান থাকবে সেইখানে হইতেছে এই ছাগলের জন্য একটু খাওয়ার ব্যবস্থা করে দি রাখবেন, তখন হইতেছে এইভাবে আর কি বাঁশ কেটে এনে এভাবে খাঁচা তৈরি করে দিতে পারেন। তো এর থেকে যদি বেটার কোনো কিছু থাকে বা সুন্দরভাবে যদি করার কোনো সিস্টেম থাকে, যদি আপনাদের কাছে ভালো কোনো সাজেস্ট থাকে দিতে পারেন, আমরা সেভাবে আর কি ট্রাই করব। আর এই পাশ এই পাশ দিয়ে হইতেছে ঘাস লাগানোর প্ল্যান আছে, যে চারপাশ দিয়ে ঘিরে আর কি ঘাস লাগাই দেবো, যাতে আর কি এই আশপাশের বাড়িগুলা আছে এইগুলা থেকে আর কি ছাগল গরু হাঁস মুরগি এগুলা আসে, এসে ক্ষেতের মধ্যে এগুলা ঘাস লাগাইলে উঠাই ফেলে। চিন্তা ভাবনা আছে যে এই সাইড দিয়ে যা আছে ঘিরে ফেলানো, এই সাইড দিয়ে ওই পাশ দিয়ে কলা গাছ লাগানো হয়েছে, সবকিছু মিলে আর ঘিরে দেয়া, ঘিরে দিলে মানে যতটুকু আছে আর কি সবকিছু, সব তো আর ঘাস লাগানো পসিবল না, আপাতত অল্প কিছু লাগাবো, অল্প কিছু পরিমাণে লাগাবো, সেইখান থেকে দেখি কতটুকু ফিডব্যাক হয়। এবং চিন্তা ভাবনা ছিল ছাগল বিক্রি করে দেওয়ার, কিন্তু দিব না, এগুলা সব রেখে দিব, রেখে দিয়ে রেখে দিয়ে এইগুলার জন্য ঘাসের ব্যবস্থা করব, এই আর কি পরিকল্পনা। তো যাই হোক, আর এই সাইড দিয়ে চিন্তা ভাবনা আছে দু একদিনের মধ্যেই করব, যে এইটুকুর মধ্যেই হইতেছে ছাগলের একটা রাখার হইতেছে একটা স্পেস তৈরি করব, যে জাল দিয়ে ঘেরা থাকবে, এই এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বাঁশ দিয়ে ঘেরা থাকবে। বাঁশ দিয়ে যদি আমি ঘিরে দিতে পারি, এই এইখানে একটা খুঁটি, এইখানে একটা খুঁটি, আর এই পাশে হইতেছে এই পাশে হইতেছে এই গাছের সাথে বাঁশ বাঁধা থাকবে এবং চারপাশ দিয়ে জাল দিয়ে ঘিরে ঘিরে দেব এবং এই বাচ্চাগুলা এর মধ্যে রাখবো। বাচ্চাগুলা এর মধ্যে রাখলে কি হবে, তখন হইতেছে এই ক্ষেত ক্ষেতের যে ঘাসগুলা লাগাবো বা ফসলগুলা থাকবে সেইগুলা এইগুলা যে নষ্ট করবে না। আবার হইতেছে গলায় দড়ি দিয়ে রাখবে, ছোট্ট বাচ্চা তো আর গলায় দড়ি দিয়ে রাখা পসিবল না। এই ক্ষেত যে পেয়ারা বাগান বা এইগুলা যে নষ্ট, যখন খাওয়া শেষ শুরু করবে তখন হইতেছে নষ্ট করে ফেলবে। এই জন্য আর কি এই পরিকল্পনা আছে যে এইখানটাই এই খোয়ারের মতো আর কি বা রাখার আটকায় রাখার মতো আর কি ব্যবস্থা করে দিতে, যে ওদেরকেও এরকম আর কি ঘাস দিব। আবার যখন হইতেছে একটু বড় হয়ে যাবে, দেখা যাচ্ছে তিন চার মাস পরেই, তখন হইতেছে ঘাস পরিপূর্ণভাবে খাওয়া শিখে যাবে এবং এইখানে লাগ নাগাল পাবে, তখন হইতেছে এইখানে মুখ দিয়ে খাইতে পারবে। তখন হইতেছে এইখানে নাই গলায় দড়ি দিয়ে এইখানে বেঁধে দিলাম।
ও আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে বাঁশ কোথা থেকে কাটা হয়েছে এবং ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এগুলা আপনাদেরকে দেখানো হয় নাই এই ভিডিও শেষে, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের বাঁশঝাড়, এইখান থেকেই সাধারণত বাঁশগুলা কাটা হয়েছে। এইগুলাই হচ্ছে ম্যাটেরিয়াল, এইগুলা দিয়ে ফাটায়ে তারপর হচ্ছে এগুলা টুকরো টুকরো করে এগুলা দিয়েই আর কি কাজ করা হয়েছে। এই জন্য ভিডিও শেষে আর কি এই ভিডিও এই এইটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফার্স্টে সময় স্বল্পতার কারণে দেখাইতে পারবো না, এই জন্য আর কি দেখাই নাই, এখন আর কি দেখাই দিচ্ছি। এই হচ্ছে বাঁশগুলা এই যে প্রসেস করা হচ্ছিল এবং হচ্ছে এগুলা কয়েক কয়েক টুকরো করে কিভাবে কিভাবে প্রসেস করা হয় এই যে এইভাবে আর কি করা হচ্ছিল, যে চারপাশে চারপাশে আর কি দেওয়ার জন্য কিভাবে মুড়াইছে সেগুলো তো সব কিছু আপনাদেরকে দেখাইছি, এগুলো আর কি আর কি দেখাই দিলাম যে কিভাবে বাঁশগুলো আর কি প্রসেস করা হয়েছিল হচ্ছিল। এবং চার চারপাশ যখন হইতেছে খাঁচাগুলো বানানো হচ্ছিল তখন তখন হচ্ছে আমি কাজ করছিলাম, তো সেই জন্য আর কি এই ভিডিওগুলো আর কি দেখানো হয় নাই বা তখন আর কি ভিডিও করা হয় নাই, সেই জন্য একদম কাজ ডিরেক্ট কাজ শেষে কাজ শেষে হচ্ছে আপনাদেরকে ফুল ভিডিওর আর কি বর্ণনা করলাম এবং কিভাবে কি কিভাবে কি করা হয়েছে এগুলো আর কি পার্ট বাই পার্ট আর আপনাদেরকে বুঝাই দিলাম। তো ঠিক আছে, thank you. আপনার ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব এগুলো করে দিন এবং ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল। Thank you, ধন্যবাদ আবারও।